শিরোনামে যাদবপুর। প্রত্যেকবার যাদবপুর ইউনিভার্সিটি শিরোনামে আসে একটা প্রাণের বিনিময়। গত 2 বছর আগে কথা নিশ্চয়ই আপনারা ভোলেনি, একটি ছেলেকে র্যাগিং করার কারণে কি হয়েছিল, মানে তার বলিদান দিতে হয়েছিল। গতকাল রাত্রেও এরকমই আর একটা ঘটনা ঘটে। ইংরাজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী অস্বাভাবিক মৃত্যু। কোথায়? যাদবপুর ইউনিভার্সিটির 4 নম্বর গেটের পাশ দিয়ে একটা ঝিল, পুকুরও বলতে পারো, ঝিল টাইপের, সেখানে তাকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। তারপরে তাকে কাছাকাছি বেসরকারি একটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কেপিসি, সবার কাছে নামটা পরিচিত। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। হ্যাঁ। ইংরাজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী, সে ভালো করে জানে সে সাঁতার জানে কি জানে না, তাই না? এবং যেখানে তার মৃত্যু হয় সেটাই দেখবেন পানাতে ভরা, এমন না স্বচ্ছ জল, ঘুটঘুটে অন্ধকার, সিসিটিভি ক্যামেরা লাগানো নেই। গত 2 বছর আগে যে ঘটনাটা ঘটেছিল, কোর্ট থেকে অর্ডারই দিয়ে দিয়েছিল নিরাপত্তা আরও নিশ্ছিদ্র করতে হবে, নিরাপত্তা বাড়াতে হবে, সাথে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে জায়গায় জায়গায়। কিন্তু কেন লাগানো হচ্ছে না? কারণ গ্রেড তো অবশ্যই ভ্যারি করে আমাদের যাদবপুর ইউনিভার্সিটি, তার সাথে পড়াশুনোর আখড়ার সাথে সাথে আরও বদ কর্মের আখড়া হয়ে উঠেছে ইউনিভার্সিটিটা। গিয়ে আপনারা দেখতেই পারেন, কারণ আমি যাদবপুর ইউনিভার্সিটি তে প্রচুর গেছি। কেন গেছি? পড়াশুনোর পারপাসে না। যাদবপুর ইউনিভার্সিটির গায়ে আমার ছোটো ননদের শ্বশুরবাড়ি। যখন তার কাছে যেতাম, যদি থাকতাম, মর্নিং ওয়াকে যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে আমরা ওয়াক করতাম। তখন দেখেছি যে দারুণ জায়গা, এবং অনেকবার দেখেছি। আপনারা গেলেও আপনারা সাধারণ নাগরিকরাও ভেতর প্রবেশ করতে পারেন। অনেকগুলো গেট আছে। তা ওটা হচ্ছে, আরে বলো না কি bus stand, 8B bus stand, 8B বাস স্ট্যান্ডের অপোজিটেই। তা আমরা ওখানে যেতাম মর্নিং ওয়াক করতে, প্রচুর মানুষ ওখানে মর্নিং ওয়াক করতে আসতো। তখন আমি বেশ সুন্দর করে ঘুরে ঘুরে দেখতাম, প্রচুর এরিয়া নিয়ে ইউনিভার্সিটিটা। এমন অনেক উচ্চ পদে আসীন বা এরকম আমাদের মুখ উজ্জ্বল করেছে, এরকম স্টুডেন্ট ওই ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরিয়েছে। কিন্তু দেখুন, প্রত্যেকবার শিরোনামে আসে একটা মৃত্যুর হওয়ার পর। 2 বছর আগেও ঠিক এরকম অস্বাভাবিক মৃত্যুর পর যাদবপুর ইউনিভার্সিটি এরকম শিরোনামে এসেছিল। ঠিক গতকাল রাত্রে কি হয়েছিল এখনও জানা যায়নি, তবে যেটুকুনি আভাস পাওয়া যাচ্ছে যে ওইখানে একটা অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠানে মেয়েটি পার্টিসিপেট করেছিল অনুষ্ঠানে, মানে দর্শক হিসাবে। তারপর সে ওখান থেকে উঠে আসে, একা উঠে আসে। আর যেখানে তার দেহ পাওয়া যায় সেই জায়গাটা ঘুটঘুটে অন্ধকার, একটি মেয়ে। আমি জানি যে অন্ধকার মেয়েদের ভয়ের জায়গা, তারপরেও মেয়েটিকে মৃত অবস্থায় পাওয়া যায়। সেখানে অন্ধকার ছিল এবং একের অধিক ছিল কিনা, এই প্রশ্নগুলো এখন উঠে আসছে। তবে ওই ঝিলে অনেকেই দেখেছে, ঝিল বলবো না পুকুর বলবো, মদের বোতল। আমি তো বলছি জায়গাটা এক প্রকার নেশা করার আখড়া হয়ে উঠেছে। সেই কারণেই কি সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে না? দেখো, এগুলো সাধারণ নাগরিক হিসাবে আমার মনে প্রশ্ন দানা বাঁধতেই পারে। বড় বড় মিডিয়ারাই প্রায় পরিষ্কার করে দিচ্ছে। আমাদের বেলঘরিয়া নিমতায় বাড়ি, 26 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং ভদ্র সভ্য মেয়ে বলে পরিচিত। পাড়ার সবাই তার মৃত্যুতে শুধু শোকাহত না, কান্নায় ভেঙে পড়ছে যে মেয়েটি এত ভালো। আমি তো বললাম ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী, মুখের কথা না। ইউনিভার্সিটিটা কোথায়? যাদবপুর। গ্রেড তো অবশ্যই ভ্যারি করে। তাহলে এরপরেও আমরা কি করছি? ওই 2-3 দিন লাফাচ্ছি, শিরোনামে থাকছি, তারপরে আবার যেইকে সেই, যেই তিমিরে ছিল সেই তিমিরে। না সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, না নিশ্চিদ্র প্রহরার ব্যবস্থা করা হচ্ছে। একটা মেয়ে অনুষ্ঠান চলাকালীন 10টার পর বোধহয় মৃতদেহ পেয়েছে। ওই নির্জন অন্ধকার জায়গায় করছিলটাই বা কি? নিশ্চয়ই পরবর্তীকালে আমরা ক্লু পাবো যে কি হয়েছিল, কারণ অস্বাভাবিক মৃত্যু, পোস্টমর্টম তো হবে। এর সাথে সাথে বলি, এই যে ডক্টরদের যে মঞ্চটা, তিলোত্তমার হয়ে যারা লড়াই করছে, সেই মঞ্চ থেকে তিনটে ডাক্তারকে কীভাবে হেয়ার স্ট্রিট থানা, ঠাকুরপুকুর থানা আর বউবাজার থানা কীভাবে হ্যারাসমেন্ট করছে, মানে বলার নয়। মানে পুলিশও দিশাহারা হয়ে গেছে, কারণ তারা তো উপর মহলের অঙ্গুলি হেলনে চলছে। তারা কোনো ক্লু দিতে পারছে না যে মেয়েটাকে এইভাবে নির্মমভাবে মেরে দিল, পৃথিবীর থেকে সরিয়ে দিল। এমন নয় কোনো কুকীর্তির সাথে জড়িত, আমি তিলোত্তমার কথা বলছি। কিন্তু দেখুন, এই আন্দোলনে যারা রয়েছে আজকের দিনেও, তাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হ্যারাসমেন্ট। হ্যারাসমেন্ট করলে মানুষে তৎক্ষণাৎ সেই জায়গা থেকে সরে যাবে। আমার কি ভাই, যে মারা গেছে মারা গেছে, আমাকে এতবার ডাকা হচ্ছে, আমি চলে যাই। কিন্তু ওদের মনোবল আরও বাড়িয়ে তুলছে পুলিশের হ্যারাসমেন্টে। 12 তারিখ ডাকা করিয়েছে, চিঠিতে 9 তারিখ শো করছে। মানে পুলিশও মানে দিক বিদিক জ্ঞান, মানে কি বলবো, তারাও বুঝতে পারছে না যে যাদের হ্যারাসমেন্ট করছি সত্যি কি তারা হ্যারাসমেন্ট খাওয়ার যোগ্য। কিন্তু না, এই আন্দোলন তো দমাতে হবে। এই যে বলছে জয়প্রকাশ মজুমদার, যাকে কচু বনে পাওয়া গিয়েছিল, পিছন দিক থেকে এক লাথি মেরেছিল। এরা জননেতা, এরা মুখ খুললেই বমি করে, কথা বলে না। হ্যাঁ, বলছে রুগীদের পরিষেবা না দিয়ে এরা কেন রাস্তায়, তাই না? এক চিকিৎসক তার ডিউটি আওয়ারে তার কর্মক্ষেত্রে নৃশংসভাবে মারা গেছে। এক জায়গায় মেরে আর এক জায়গায় রেপ করে আর এক জায়গায় ফেলেছে। এর থেকে তো পরিষ্কার একজনের দ্বারা এটা সম্ভব হয়নি। তারপরে আর কি বলবো, নতুন করে তার দেহ থেকে যা যা পাওয়া গেছে একটা মানুষের দ্বারা সেটা সম্ভব নয়। তারপর জয়প্রকাশ মজুমদার বকবাস করছে, এদের কি করা উচিত নিশ্চয়ই আর বলে দিতে হবে না, নেপাল তার সাক্ষী। যাই হোক, বেশি উত্তেজিত হয়ে যাচ্ছি সত্যি করেই। এই যে তিলোত্তমা, এটা তো মানে কি বলবো, এ তো মনে হয় না যে কোনোদিন কিছুর বিরুদ্ধে প্রতিবাদ করেছে, হয়তো কিছু জেনে গেছিল, তার জন্য তাকে সরিয়ে দিল পৃথিবী থেকে। আর তার সহকর্মীরা বা আদার্স যারা ডাক্তারবাবু বা চিকিৎসকরা আছেন, তারা যখন ময়দানে নেমেছে, কিছুই তো হবে না, কিছু হবে না, এটা আপনারা লিখে নিন। এই যে যাদবপুরে যে ছাত্রীটির দেহ পাওয়া গেল অচৈতন্য অবস্থায়, যে মেয়েটির পাড়া বলে দিচ্ছে ভদ্রসভ্য, জানি না এর পিছনে কি ঘটনা আছে না কি আছে, এরও যেমন সুরাহা হবে না, কেন সে গিয়েছিল অত রাত্রে ওই অন্ধকার ঘুটঘুটে জায়গায় একটা মেয়ে যেতে পারে না, বা তার যদি ওয়াশরুমে যেতে হয় তাহলে তার বান্ধবীকে নিয়ে যাবে। যাই হোক, এখনো ধোঁয়াশা, জট কাটবে কিনা জানি না। তিলোত্তমার জট কাটেনি, যেটা পরিষ্কার ভাষায় বোঝা যাচ্ছে। যারা এই কর্মকাণ্ডগুলো ঘটিয়েছিল তারা ওই হাসপাতালেই ছিল, সিসিটিভি ক্যামেরা ধরা পড়েনি ওই সঞ্জয় ছাড়া। তাহলে আপনারা কেন মনের মধ্যে আশা নিয়ে রয়েছেন? না না না, আমরা পথে আছি, যে কোনো আন্দোলন তিলোত্তমার হয়ে আমরা তো আছি, কিন্তু হচ্ছেটা কি বলুন তো? উল্টে যারা আন্দোলনে রয়েছে, শিরোনামে রয়েছে, সেই তিনজন ডাক্তারকে প্রত্যেকটা পুলিশ স্টেশন থেকে হ্যারাসমেন্ট করার জন্য ডাকা হচ্ছে। আর যারা তিলোত্তমার সাথে এই নৃশংস ঘটনা ঘটালো, তারা নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ওই পুলিশের চোখের সামনে দিয়ে আনাগোনা করছে, ওই তিলোত্তমার মা বাবাকেও দেখছে আর মনে মনে হাসছে, <laughs> নে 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 তোরা খোঁজ। আর কারা হ্যারাসমেন্ট হচ্ছে? ওই তিনজন ডাক্তার। কারা করছে? পুলিশ। পুলিশ কি সঠিকভাবে জানে কেন তাদের ডাকা হচ্ছে, কি কারণে? তার জন্য তারাও দিশাহারা। আমি এখানে দিয়ে দেবো, ডাক্তারের বক্তব্যটা শুনে নিন।
Joint platform of doctors ও অভয়া মঞ্চ।
পুলিশের অনেক কাজ, কারণ আমাদের রাজ্যে চুরি, ডাকাতি, ধর্ষণ, রাহাজানি প্রতিদিন বাড়ছে এবং অনেক প্রতিবাদ হচ্ছে। প্রতিবাদ হলে পুলিশের অনেক কাজ বাড়ছে, অনেক মামলা দিতে হচ্ছে, অনেক রকম প্রতিবাদ থামাতে হচ্ছে, মিছিল হলে মিছিলকে আটকাবারও চেষ্টা করতে হচ্ছে। তো এই সব মিলিয়ে পুলিশের অনেক কাজ বেড়েছে, এটা বুঝি।
সাব ইন্সপেক্টর সই করেছে, তার ডেট আছে 9/10/2025। মানে আমাদের মনে হচ্ছে যে পুলিশকে দিয়ে করানো হচ্ছে বা স্বতঃপ্রণোদিতভাবে যারা করছে তারাও হয়তো খেই হারিয়ে ফেলেছে। এটা কিন্তু এক্সপেক্টেড না, কারণ এটা আমরা জানি যে একদম প্রতিহিংসামূলকভাবেই করা হচ্ছে।
এইভাবে ডাক্তারদের ডাকা করাচ্ছে আর হ্যারাসমেন্ট করা হচ্ছে, বুঝলেন? আসলে পুলিশদের কাজ বেড়ে গেছে, আকাজ বেড়ে গেছে, আকাজ।
এটা ছিল আজকের আমার প্রারম্ভিক একটা কি বলবো, মর্মান্তিক ঘটনা। আমাদের দেখতেই হবে, দেখে যেতেই হবে। ছোট্ট ঘটনা হয়তো কেউ বলে বসবে, তাই না? চলো মেন কোর্সে, মেন কোর্সে যাওয়ার আগে এইটা দিয়েই শুরু করি, দেখে নিই, তারপর মেন কোর্সে যাচ্ছি।
বিরিয়ানি নিচ্ছি, কারণ এখন যেহেতু 10টা 10:30 মতো বাজে, এখন আর বাড়ি গিয়ে কখন ভাত বসাবো আর কখন খাবো আর কখন শোবো বলো তো, তাই জন্য এখান থেকে এক প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম, সেটাই আমরা দুজন।
সত্যি তাই, এই যে বিরিয়ানি, এক প্লেট বিরিয়ানি, এক প্লেট বিরিয়ানি কেন কেনা হলো, এর পিছনে কারণ কি, সব কিছু বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি ডে ওয়ানে বলেছি, এই যে পমপম না, একটা মানে ওই মানে সবসময় কনসেন্ট্রেশন পাখির চোখ করে এগোতে হয়। আমি এটা করছি কি কারণে করছি, আমি যে যাচ্ছি কি কারণে যাচ্ছি, কোনো রকম ভবিষ্যৎ চিন্তা নেই, কোনো রকম স্থিরতা নেই। দেখবেন ও সব সময় বুদ্ধি খাটাচ্ছে, কিন্তু প্রত্যেকটা বুদ্ধি বেকার, বুদ্ধি বেকার জায়গা লাগাচ্ছে। ওকে আমি বলছি, আমরা যেইটুকানি দেখছি, ক্যামেরাবন্দি যেইটুকানি হচ্ছে, তাতে বুঝতে পারছি মালটা যে কি মাল। মাল বলতে আমি বাধ্য হলাম, পমপমকে বলছি, ওকে ঝেলবে কি করে মারিয়া? হ্যাঁ, অত দূরে দমদম আমার নাকের ডগায়, কিন্তু ওদের কাছে তো অনেকটা দূর। যার বাড়িতে সে যাচ্ছে তাকে ফোন না করে যাচ্ছে। হ্যাঁ, মানে আমি হলে যে কি করতাম, আমার রক্ত টকবক করে ফুটছে ওইটা দেখে। আর সত্যি করে আমার হাজবেন্ড যদি এটা করতো, আমি ওই অন ক্যামেরায় আমি যতখানি তারা নেওয়ার দরকার ততখানি দিয়ে দিতাম। কি মানে বেকার, কি মানে কি বলবো, কোনো রকম ধাউচাও নেই যে আমি এত দূরে আসছি একটা ফোন করে আসি। সব সময় ভাবে ওদের জন্যে মানুষ দরজা খুলে বসে আছে। ঘৃণা লাগে এই পমপমকে দেখলে, সত্যি করি যে এইরকম একটা হাজবেন্ড যদি কোনো মেয়ের কপালে জোটে, সেই মেয়ের ভাগ্য কি যে, ওরে বাপ রে বাপ। এর জন্যে নাকি আবার দীঘায় মাল খেয়েছে, মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে। সত্যি করেই আজকে ভিডিওটা দেখছি, ঠিক আছে, রূপচাঁদা মাছ কিনেছো, ভোলা মাছ কিনেছো, ভেজে খেয়েছো, তোমার যেতে ইচ্ছা করেছে গেছো, সব ঠিক আছে, কিন্তু কারো বাড়ি তুমি যাচ্ছ তাকে না জানিয়ে গেলে সেম এরম হয়। আবার বকর বকর করে, ওর গলা শুনলে আমার পায়ে রক্ত মাথায় উঠে যায়। পমপমের কথা বলছি, ভীষণ রাগ হয়, বিশ্বাস করো, এত রাগ হয় যে মানে খ্যাঁ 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 কয়জা ফেলা আকার, হ্যাঁ লয়াকারে লা, মানে ওকে কি করে যে মারিয়া সহ্য করছে আমি বলে বোঝাতে পারবো না। কি করলো, কি করলোটা বলুন? তাতে বাড়িতে রান্না করে দু বেলার জন্য মাছের ঝোল করলে আমার মনে হয় বিরিয়ানিটা কিনতে হতো না, তাই না? বিরিয়ানি কিনে তারা এক এক প্লেট কিনলো, বললো যে রাতও হয়ে গেছে, গিয়ে রান্না করতে পারবো না, এইটাই আমরা দুজনে খাবো। আর ওইটা এখনও কিন্তু সেইভাবে স্থায়ী রোজগার করে না, যা কিছু হচ্ছে সব মারিয়ার পয়সা হচ্ছে, তাই ওরও গায়ে লাগছে না। ও ক্যামেরা ধরে দিচ্ছে, আর মারিয়া আমি শুধু ভাবি, এটা এখন মজা লাগছে, নতুন বিয়ে হয়েছে তো এই দোষগুলোকে দোষ মনেই হচ্ছে না, কিন্তু এই রকম একটা অদায়িত্বশীল, দায়িত্ব জ্ঞানহীন হাজবেন্ড সারা জীবন যদি থাকে না, জীবন একেবারে দুর্বিষহ করে দেবে। আমি বলছি শিক্ষা নেওয়া দরকার। আর মারিয়া তো মানে আমি কুঁড়ে, আমি রান্না করতে ভালোবাসি না, বাসি খেয়েছি, এইটাকে কিভাবে হাইলাইট করি, এটা কখনো একটা সংসারী মেয়ের জীবনযাত্রা হতে পারে না। যেখানে ওর মা কিন্তু একটা কাজ করে স্বাস্থ্যকেন্দ্রে, স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার আগে অন্তত রান্না বান্না করে তো যায়, ঘর গুছানো নয় ও বড় হয়ে করছে, মেয়েকেও মানুষ করেছে, কাজেও গেছে, সংসারও করেছে। তার মেয়ে এইরকম বাউন্ডুলে কি করে হয়? তার মধ্যে এইরকম যদি বর জোটে, বাউন্ডুলে বর, আর কিচ্ছু না, বইয়ের পয়সা বসে বসে খাচ্ছে আর এই রকম অপচয় করছে। দমদমে গেছে যার বাড়ি, ওই কি দিদি কি দিদি করছে, সে পড়াতে চলে গেছে, সে 2 ঘন্টা পড়া আসবে। ভাই টিউশনি আমাদের এখানে উঁচু ক্লাস করলে সপ্তাহে দুদিন পড়ায়, নিশ্চয়ই সেই পড়ানোটা তার কাছে অবশ্যই করে ইম্পর্টেন্ট। ওরা এসছে বলে চলে আসবে এটা নয়, যদি একটু দূরে যায় তাহলে তার আসতে যেতেই তার সময় ব্যয় হয়ে যাবে। তাই তারা বলেছে যে আমি তো চলে এসেছি টিউশনিতে। মানে এইগুলো মারিয়া বলছে না, আমার গায়ে ফোসকা পড়ছে, আমার অপমান হতে হচ্ছে। না না না, মেয়েটাকে দোষ দিচ্ছি না আমি, এই বাউন্ডুলে দায়িত্ব জ্ঞানহীন এই পমপমকে বলছি। এ কি করে, এ ওই যে মাইগ্গা আছে, কিছু মাইগ্গা আছে জানেন তো, মহিলাদের নিয়ে আলোচনা না করলে তাদের পেটের ভাত হজম হয় না, সেই দলে এই পমপমটা পড়ে, বুঝলেন? এর কথা ওকে, ওর কথা ওকে, তার কথা তাকে। শুধু তাই বলেনি, বডি পার্টস নিয়েও আলোচনা করেছে। কি বেয়াদব বেটা, কত বড় বজ্জাত যে, মানে এখানে শুয়ের তো দোষ আছে, শুয়ের নাম আমার বারবার আসে, যে এদের কি করে অ্যালাউ করে, তারপর এদের নিয়ে প্রত্যেক দিন ভিডিও করতে হয়। এইগুলোকে বাড়িতে জায়গা দেয়, তারপর এদের কন্টেন্ট করে খেতে হয়। পমপমকে অ্যালাউ করে কি করে? হ্যাঁ, আর মারিয়া আর পেলো না দুনিয়ায় ছেলে, এখন এরা সংসার গড়েছে, সংসার করছে, ঠিক আছে সব, কিন্তু মারিয়া বুঝিয়ে দিচ্ছে নিঃশব্দে যে কি নিয়ে আমি ঘর করছি দেখো। বলতে পারছে না, রাগ প্রকাশ করতে পারছে না, কিন্তু আমরা বুঝতে পারছি যে কি একটা দায়িত্ব জ্ঞানহীন ছেলের হাত ধরেছে সে। তারপরে তো এ ও সে মানে বলছে, আমরা শুনতেও পাচ্ছি, রেকর্ড অন করে তার কথা রেকর্ড করবে, পরে আবার চালিয়ে একে ওকে তাকে শোনাবে, তাই না? এই আমাদের ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়ায় এই রেকর্ড করা মানেটা কি? এর পিছনে অন্তর্নিহিত কারণ আছে তো, তাই না? যা বলবে ওটা রেকর্ড হবে। আর পরিষ্কারভাবে মন্দিরা সেটাকে হ্যান্ডেল করেছে। না, মন্দিরা জানতো না ও রেকর্ড করছে, কিন্তু মন্দিরা ক্যাজুয়ালি যেরকমভাবে কথা বলে সেরকম বলেছে। যদি এইসব তো হয়েছে আগে না, যদিও শুয়ের নামে নিন্দা করতো, শুয়ের কাছে পৌঁছে দিত, তাই না? কাকে দিয়েছে? <laughs> যাকে দিয়েছে সে আবার সবাইকে দিয়েছে। দেখো এর আসল চরিত্র। তাহলে এইরকম মাল মশলা ভরা এরকম জিনিস নিয়ে মারিয়াকে আগামী দিন চলতে হবে। বিশ্বাস করো, খারাপ লাগে মেয়েটার কারণে। মেয়েটাই তো আরে এই ব্লগ করে পয়সা ইনকাম করছে, আর একটা জল জ্যান্ত দু পায়ে চলে ফিরে বেড়ানো গর্ধব, তাকে বসে বসে খাওয়ানো হচ্ছে, আর ও কাজে চলে গেছে। কি ভাই তুমি চুপ করো তো মারিয়া, আর কত লুকাবে? ওই দোকানে গিয়ে বসছে, ও তোমাকে দেখাচ্ছে ও প্রচুর কাজ করছে, অ্যাকচুয়ালি তা না, ও তোমার রোজগারে বাকি জীবন কাটাবে। কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। যার কারণেই ওই যে এক প্যাকেট বিরিয়ানি কিনতে হলো, ওই বিরিয়ানি দুজনে ভাগাভাগি করে খাবে। একেই তো মারিয়া রান্নাঘরে যত কম যেতে হয় তত যায়। হ্যাঁ, ওই রাত্রে মাছ ধুয়ে শুলো, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। সত্যিই মারিয়া রাতে মাছ ধুবে তো, যদিও পুরো মাছ আমরা দেখলাম না, একটা মাছ ধুতে ধুতেই যাকে ক্যামেরা বন্ধ হয়ে গেল। না, মাছ মারিয়া একটা ধুক আর 10টা ধুক, মারিয়াকেই ধুতে হবে, সেটা অন্য কথা। কিন্তু এই যে পমপম বলে যে ছেলেটি আছে, সেটা কত বড় অপদার্থ সেটা আমরা জেনে গেছিলাম যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সে বদহনন্দন বলেছিল। এটার গলার আওয়াজ শুনলেই না আমার মাথা চড়বড় করে ওঠে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন। অনেক নিউ কাপল আমাদের ওয়াইটিতে আছে যাদের দেখতে ভালো লাগে, আর আমার এই পমপমের গলা শুনলে, এই পমপমের এসে ক্যামেরা, ওর ক্যামেরার দিকে তাকায় তো ও কিন্তু অন্য চিন্তা করে যে এইটা কী করে করবো, এটা কী করে, মানে সব সময় ওর মনের মধ্যে মাথার মধ্যে কুচিন্তা করে, বদ চিন্তা করে, বুঝলেন? নাহলে এত বড় ওর সাহস, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে ওই নোংরা কথা বলতে পারে? জঘন্য। বুঝতে পেরেছে, নিজের আসল অকারটা বুঝে গেছে যে ওর আশেপাশে যারা ছিল তাদের কি বলবো, তাদের বলে কুস্তি লড়তে নেমেছিল ময়দানে। সত্যি করে বলছি, এত দূর গেছে, ঠিক করেছে ক্যামেরা বন্দি করে মারিয়া বলেছে, মানে ওকে জুতাক মানুষে। একজনে বাড়ি গেছে এতটা দূরে ফোন না করে, আর রাত্রির বেলা তো ওখান দিয়ে সাটিয়ে আসতো, এই প্রোগ্রাম করেই গেছিল তো। না, আমি পমপমের কথাই বলছি, ও ধান্দাবাজ ছেলে, ঠিক ধান্দাবাজি করে একটা ব্লগারকে সে হাতিয়ে নিয়েছে। চলো বন্ধুরা, আজকে এইটুকানি। অসভ্য বাবা, এর সাথে সারাটা জীবন কাটাবে, মুখের কথা না বন্ধুরা, আমার দেখে রিরি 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 করে উঠছে শরীর। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। নে এক প্যাকেট বিরিয়ানি খা। হ্যাঁ, এই বিরিয়ানি কিনতে হতো না যদি বাড়িতে রান্না করে স্বামীর জন্য অপেক্ষা করতো। স্বামী তো বুজরুং বুজরুং দিচ্ছে, আর ওই মার্কেট সেই মার্কেট থেকে ইলেকট্রনিক গুডস কিনে আনছে, এনে দোকানে বসছে। হ্যাঁ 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 হ্যাঁ। আর কি, মারিয়া গেল, গিয়ে পেলো না <laughs> তার দিদিকে, তাই কি করলো, বিরিয়ানি কিনে বাড়িতে ঢুকলো। এক প্লেট বিরিয়ানি এনে বাড়িতে দুজনে খেলো। সত্যি করে চলো বন্ধুরা, বিরিয়ানিটাই রাত্রে ওদের কপালে ছিল, বুঝলে কি না? নাহলে তো আবার রূপচাঁদা মাছ বা ভোলা মাছ বের করে রান্না করতে হতো। এক প্লেট বিরিয়ানি কিনলাম, দুজনে খেয়ে শুয়ে পড়লাম, হবেই তো, অত দূর গেছে টায়ার। একেই তো এখন মানুষের চাপে, শুয়ের চাপে বলতেই পারে না আমার শরীর দিচ্ছে না, আমি অসুস্থ। ওর দেখাতে হয় আমি সুস্থ। আর সবচেয়ে বড় কথা, মারিয়া যেটা করে, বাসি ব্লগ দেখায়, যেটা সাক্ত নাপারাত করি আমি। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই করে আসবে। দু প্লেট বিরিয়ানি কিনলো না, কিনলো এক প্লেট বিরিয়ানি, দুজনে মিলে খাবে। ভীষণ সাশ্রয় করলো, ভীষণ। চলো।